আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি রাজবাড়ী জেলা সদরের সুলতানপুর খেয়াঘাটে। আমার এক ভাই হাসান ভাই, তার পুকুরে, এবং আসলাম দেখলাম যে সে কি যেন একটা করছে, এইখানে গামলার মধ্যে কি যেন একটা গোলানোর চেষ্টা করতেছে। ভাই, এটা কি গোলাচ্ছেন?
ভাই, এটা আসলে গ্রো ফার্স্ট।
Grow fast.
জি।
এটা কি আসলে কি ঘটনা, বিষয়টা বলেন তো একটু।
বিষয়টা হলো, আমি আমার বড় ভাই আছে সবুজ চৌয়াদার, তো ভাইয়ের সাথে বললাম যে ভাই আমার পুকুরে তো আশেপাশে অনেক গাছ, তো পানির ঘনত্বটা অনেক বেশি এবং মাছে শুধু খাবারই খাচ্ছে, সেইভাবে গ্রোথ হচ্ছে না, তো এখন কি করা যায়? তো ভাই বললো যে তাহলে আমার কাছে একটা প্রোডাক্ট আছে গ্রো ফার্স্ট, এটা ব্যবহার করা যায়। তো আমি বললাম যে আসলে এটার আসলে কার্যকারিতাটা কি? তো ভাই বললো যে কার্যকারিতা অনেকটা অনেক বড়, আসলে এর পানির ঘনত্বটা কমাই দেবে, পরে পানিতে প্লাঙ্কটন তৈরি করবে, মাছের পানিতে যদি গ্যাস থাকে সেই গ্যাসটা কমাই দেবে। তো আসলে ভাই বলছে যে এটা ব্যবহার করলে খাবারের পরিমাণ অনেকটা কম লাগবে। আসলে আমি ভাই বলল যে আমি যেখানে ফিড ব্যবহার করতাম 4 বস্তা, সেখানে আমাকে এখন প্রতিদিন 1 বস্তা করে ফিড ব্যবহার করতে হয়। তো যাক, এটা শুনে খুব ভালো লাগলো যে আসলে খাবারের পরিমাণটা যেহেতু একটা প্রোডাক্টের মাধ্যমে মাত্র 100 গ্রাম আসলে ওজন, 100 গ্রাম পানিতে যদি দিলে আমার যদি ফিটের পরিমাণটা অনেক কমে যায় ব্যবহার করা, তাহলে তো মোটামুটি এটা অনেকটাই সাশ্রয়ী হবে আমার জন্য। তো এখন পর্যন্ত প্রোডাক্টটা আমি এখনও ব্যবহার করিনি, তো আজকে এই প্রথম আমি পুকুরে ব্যবহার করতে যাচ্ছি। তো মোটামুটি আমি ভাই বলছে যে ব্যবহার করার পরে 6 থেকে 7 দিন পরে বেশ একটা ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। তো আমি ভাইয়ের এই প্রোডাক্টটা আনার সময় গেছিলাম ভাইয়ের পুকুরে, দেখি যে ভাই পুকুরে খাবার দিচ্ছে। তখন ভাই বললো যে এই যে দেখো আমি এই প্রোডাক্টটা ব্যবহার করেছি এবং 6-7 দিনের ভিতরেই পানিতে বেশ ঘনত্ব কমে গেছে এবং প্লান্টন তৈরি হয়েছে। এবং আমার দেখলাম যে ভাই আগে সকাল বিকাল ফিড দিত 2 বস্তা করে, বললো যে আমি এখন একটু হাফ বস্তা ফিড ব্যবহার করছি, তো বেশ ভালো কাজ করছে। তো সেই দেখা দেখি আমি পুকুরে আজকে এটা ব্যবহার করতে যাচ্ছি। এখন দেখি যে ভাইয়ের সাথে আর প্রোডাক্টের গুণগত মান কতটা ভালো মিলে কিনা। যদি এটা আসলে ভালো কাজ করে তা আমি সবাই চাষিকে ব্যবহার বলবো যে অবশ্যই যেহেতু অনেক সাশ্রয়ী হবে চাষে, খাবার পরিমাণ অনেক কম লাগবে, সেহেতু এটা যেন ব্যবহার করেন সবাই।
আমাদেরকে একটু দেখান, এটা যে আপনি এখানে গোলালেন পানিতে, হ্যাঁ, এখন কিভাবে দিবেন একটু দেখান আমাদেরকে, দিয়ে দেখান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন আমি এটা ভালো মতো গুলিয়ে নিচ্ছি পানিতে, পানির কালারটা বেশ কালো হয়ে গেছে গাঢ়।
এটা কি চারপাশ দিয়ে পানিতে ছিটিয়ে দেওয়া লাগবে?
হ্যাঁ, এখন এটা আমি চারপাশে পুকুরে সব পানিতেই যেভাবে সার বুনতে হয় সেভাবে আমি এটা বুনে দেখাবো এখন।
প্রিয় দর্শক, আমরা যখন এই প্রোডাক্টটা নিয়ে আগে কথা বলছি তখন আমরা জানতে পারছি যে এটা যদি পানিতে দেওয়া যায় তাহলে পানির ভিতরে যে পানির যে ঘনত্ব আছে, বিশেষ করে যাদের পুকুরের চারপাশে গাছ আছে, এরকম প্রচুর গাছ আছে, গাছ থেকে পাতা পড়ে, ছায়া থাকে, সেই পানির ঘনত্বটা বেড়ে যায়। আর ঘনত্ব বেড়ে গেলে সেটা মাছের স্বাস্থ্যের জন্য নিঃসন্দেহে ভালো না। সেক্ষেত্রে এই ওষুধটা ব্যবহার করলে, যেহেতু এটা একটা বায়ো প্রোডাক্ট, সেক্ষেত্রে এটা ব্যবহার করলে পানির ঘনত্ব কমে যাবে, ঘনত্ব কমে যাবে এবং প্লান্টন তৈরি হবে প্রচুর পরিমাণে, যে প্লান্টন মাছের অত্যন্ত প্রিয় একটি খাবার এবং এটা প্রাকৃতিকভাবে খাবার তৈরি করবে। তখন আলাদা বাইরে থেকে যে মাছের জন্য আলাদা ফিড খাওয়ানো লাগে, ফিডগুলো কিন্তু অনেক দামি হয়, আবার মানুষের স্বাস্থ্য ঝুঁকি থাকে, কারণ ফিড যদি ঠিক প্রক্রিয়ায় তৈরি করা না হয়। সেই প্রাকৃতিক খাওয়াটাই অবশ্যই ভালো, ফিড খাওয়াটা ভালো না। সেই ফিডের খরচটা অনেক কমে যাবে, সেক্ষেত্রে মাছের উৎপাদন খরচটাও কিন্তু অনেক কমে যাবে। তাই আমরা আপনাদেরকে সাজেস্ট করব যে এই প্রোডাক্টটা যেহেতু একটা ভালো প্রোডাক্ট, অনেকে ব্যবহার করছে, তারা ফল ভালো হয়েছে, ভাই ব্যবহার করছে। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে ভাইয়ের কাছ থেকে 10-12 দিন পরে খবর নিব যে তার এইখানে এই প্রোডাক্টটা ব্যবহার করে যে কি হয়েছে, তার কোনো উপকার হয়েছে কিনা। তার উপকার হলে নিঃসন্দেহে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। এবং দিতে হবে, দেখেন এইভাবে পানিতে গুলিয়ে সারা পুকুরে চারপাশ দিয়ে ছিটিয়ে দিতে হবে। ভাই, এটা কি মাঝখানে দেওয়া দরকার আছে? আচ্ছা, সারা পুকুরে সব জায়গায় ছিটিয়ে দেওয়া লাগবে, ছিটিয়ে দেওয়া লাগবে। যাদের যদি নৌকা থাকে নৌকা দিয়ে চারদিকে ছিটিয়ে দিবেন, আর না হলে চারদিকে চারপাশ দিয়ে ছিটিয়ে দিবেন, তাহলেই হবে। তবে সব জায়গায় দিতে পারলে রেজাল্টটা বেশি ভালো পাওয়া যায়। প্রিয় দর্শক, আমরা এই পর্যায়ে এই প্রোডাক্টটা নিয়ে সরাসরি মেসার্স জোদ্দার অ্যাগ্রো অ্যান্ড ফিশারিজের মালিক সবুজ জোদ্দার সাথে কথা বলবো। প্রিয় দর্শক, আমরা রাজবাড়ী জেলা সদরের হাসান ভাইয়ের মাছের খামারে গেছিলাম, সেখানে দেখলাম যে সে একটা প্রোডাক্ট ব্যবহার করছে, গ্রোফাস্ট। তা এই বিষয়ে আমরা আরও বিশদ জানার জন্যে এই বাংলাদেশে একজন importer Messrs Joddar agro and ফিশারিজের মালিক সবুজ জোদ্দারের কাছে আসছে। আমাদের একটু বলেন যে গ্রোফাস্টটা আসলে কি কি কাজে করে।
এই গরুপাসটা আসলে আমরা ভিটাম্যাক্স দেওয়ার পরে আমরা এটা দিলে অনেক কার্যকর হয়। এটার কাজ হচ্ছে দ্রুত গতিতে জলের ঘনত্ব ফিরিয়ে আনতে সাহায্য করে এবং ভিটাম্যাক্স এর পরে দিলে এটা গুণগত মান এটা অনেক গুণ বাড়িয়ে তোলে এবং জু প্লান্টন ও ফাইটোপ্লাংটন বৃদ্ধি করতে সাহায্য করে, মাছের ওজন বৃদ্ধি করতে সাহায্য করে এবং মাটিতে জমে থাকা যে গ্যাসের পরিমাণ থাকে সে গ্যাস শোষণ করতে সাহায্য করে এবং এটা মাছ দ্রুত বৃদ্ধি হয় এটা ব্যবহার করলে।
তার মানে একটা জিনিস আমরা বুঝলাম যে খাবারের পরিমাণটা অনেক কম লাগে, আর তার মানে এটা আমাদের যে মাছের যে প্রাকৃতিক খাবার প্লান্টন, সেই প্লান্টন তৈরি করে।
খাবার অনেক কম দিতে হয়, কম লাগে, প্লান্টনটা
সেক্ষেত্রে মাছ প্রাকৃতিক খাবার খায় এবং বাইরের খাবার কম দেওয়া লাগে, এবং মাটিতে যে গ্যাস জমে থাকে গ্যাসটা শোষণ করে নিয়ে নেয়।
কম দিতে হয়, গ্যাসটা শোষণ করে দেয়।
আর আরেকটা বিষয়, তার মানে আমরা বুঝলাম যে এইটা যারা ব্যবহার করবে তারা যদি এর ব্যবহার করার আগে যদি ভিটাম্যাক্সটা ব্যবহার করে, সেক্ষেত্রে তাদের এই ভিটাম্যাক্সের যে গুণগত মান এটা অনেক গুণ বাড়িয়ে দেয়।
অনেক গুণ বাড়ে
তার মানে এটা তো কাজ নর্মালি করবেই, কিন্তু সাথে যদি ভিটাম্যাক্স ব্যবহার করা যায় সেক্ষেত্রে অনেক বেশি কার্যকারী হবে, অনেক বেশি কার্যকরী হবে।
করবে, এটা আরো কার্যকরী ক্ষমতা বেশি।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এবং বুঝলেন, যারা মাছ চাষ করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আমরা তার নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, ডিসক্রিপশনে দিয়ে দেবো, যোগাযোগ করলে আপনাদের কাছে মাল পৌঁছে যাবে। এবং সরাসরি যারা এই রাজবাড়ী জেলার খলিলপুরে বাজারে এসে তার কাছ থেকে নিতে চান, এখান থেকেও নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।